মানব ইতিহাসের সবচেয়ে পুরাতন দেবতা বাল। প্রাচীন যুগের মানুষেরা তাকে একমাত্র অবলম্বন মনে করত, কিন্তু প্রকৃতপক্ষে এই দেবতা অসংখ্য জাতিকে গুমরা করেছিল। তার উদ্দেশ্য ছিল এই ভূপৃষ্ঠে শয়তানের সালতানাত বিস্তার করা। আজকের ভিডিওতে আমরা প্রাচীন যুগ থেকে আজকের আধুনিক যুগ পর্যন্ত বাল দেবতার ধারাবাহিক মিশন তুলে ধরব ইনশাআল্লাহ। এই পৃথিবীতে যত পুরাতন মানব ইতিহাস রয়েছে, সম্ভবত শয়তানের উপাসনা তখন থেকেই বিদ্যমান রয়েছে। এমনকি বর্তমানেও এই পৃথিবীতে অনেক মন্দ কাজ এবং পাপ কাজ বিস্তৃত রয়েছে। যদি আল্লাহ তাআলা চাইতেন তাহলে শুধুমাত্র কোন শব্দ দ্বারাই এসব মিটিয়ে দিতে পারতেন, কিন্তু যতটুকু জানা যায় যে আল্লাহ তাআলা এসব মিটাতে চান না, বরং তিনি তার জিম্মাদারি বা ইচ্ছাধিকার মানুষকে দিয়ে দিয়েছেন। তাই মানুষের জন্য ভালোমন্দের তফাৎ করা সবচেয়ে বড় পরীক্ষা, আর এর উপর ভিত্তি করেই হাসরের ময়দানে আমাদের হিসাব নিকাশ নেওয়া হবে। প্রিয় বন্ধুগণ, এসব মন্দ কাজ এবং পাপের মধ্যে শয়তানের উপাসনা করা ঐতিহাসিক মহাসত্য বিষয়, যা বর্তমান যুগেও নতুন কৌশলে বিদ্যমান রয়েছে। এটি এমন এক শক্তি যাকে প্রাচীন যুগ থেকেই পূজা করা হতো। এরকম শয়তানি শক্তিগুলোর মধ্য থেকে একটির নাম বাল দেবতা। বাল শব্দটি আসলে আব্রানি ভাষার একটি শব্দ, যার অর্থ হল নেতা, সর্দার বা মালিক। প্রাচীনকালে সেমেটিক বা সামি সম্প্রদায় এই শব্দটিকে ইলাহ তথা খুদার অর্থে ব্যবহার করত এবং তারা একটি বিশেষ দেবতাকে বাল দেবতা হিসাবে নাম দিয়েছিল। ইতিহাসের কিতাব থেকে জানা যায় যে বাবেল থেকে শুরু করে মিশর পর্যন্ত সমস্ত মাশরিকি দেশগুলোতেই বাল দেবতার পূজা হতো। বিশেষ করে লেবানন, শাম ও ফিলিস্তিনের ফানিকি, আরামি ও কিনানি সম্প্রদায় তার পূজা করত। সম্ভবত বাল দেবতা পুরাতন ইতিহাসের সবচেয়ে বড় এবং প্রসিদ্ধ পূজনীয় দেবতা ছিল। এই বাল দেবতার সবচেয়ে বড় মন্দির শামের প্রসিদ্ধ শহর উগারিতে ছিল, যেটি 2000 খ্রিস্টপূর্ব সনে আশুরিয়া হুকুমতের অন্তর্ভুক্ত ছিল। যখন উগারিত শহরে একটি এলাকায় খননের কাজ শুরু করেছিল, তখন তারা জমিনের গভীরে একটি বিশাল মহলের সন্ধান পায়, যাতে কিছু কিতাব, কিছু তক্তা এবং প্রায় 100 কামরা বিদ্যমান ছিল। এই মহলটিতে পানির ব্যবস্থা, গোসলখানা এবং স্বর্ণের তৈরি বিভিন্ন আসবাবপত্র বিদ্যমান ছিল এবং তাতে বাল দেবতার একটি বিশাল মন্দির ছিল, যার ভিতরের কামরায় বাল দেবতার একটি মূর্তিও ছিল। এই মন্দিরে রাখা তক্তাগুলোতে বাল দেবতার ইতিহাস এবং তার শক্তি সম্পর্কে উগারিত ভাষায় লিপিবদ্ধ ছিল, যার তথ্য অনুযায়ী বাল দেবতা তুফানের দেবতা এবং জমিনের একমাত্র সর্দার ছিল এবং বাল অত্যন্ত শক্তিশালী এবং অহংকারী দেবতা ছিল। সে অন্যান্য দেবতা এবং মানুষের উপর রাজত্ব করত। এই বাল দেবতা একবার ইল নামক একটি দেবতার সাথে যুদ্ধ করেছিল এবং এই যুদ্ধে পরাজিত হয়ে সে আলমে আরওয়াহে চলে গিয়েছিল। এদিকে বাল দেবতার স্ত্রী ইয়াসিরিয়ত এবং তার বোন আনাত মহব্বত এবং যুদ্ধের দেবী ছিল এবং সে ইল নামক দেবতাকে হত্যা করে বাল দেবতার হারানো রাজত্বকে তার কাছে ফিরিয়ে দিয়েছিল।
এই তক্তাগুলোতে লিপিবদ্ধ মন্ত্র এবং গীত কিনানি মানুষেরা নতুন ফসল কাটার মতো ঐক্যবদ্ধভাবে বসে জপে জপে মুখস্থ করত। বাল দেবতার উপাসনাকারীদের বিশ্বাস ছিল যে বাল দেবতার উপাসনা এবং মতবাদই মানুষের জন্য একমাত্র জরুরি এবং সেই দেবতাই একমাত্র উৎপাদিত ফসলের হেফাজত করতে পারে। কিন্তু তার উল্টো কিছু মানুষের বিশ্বাস ছিল যে বাল দেবতার কবিতাগুলো পড়ার দ্বারা মানুষ সত্যিকারের খোদা এবং নবীদেরকে ঘৃণা করতে শুরু করে এবং এই দেবতার উপাসনা করার দ্বারা জিনা, ব্যভিচার, যুদ্ধবিগ্রহ এবং প্রবৃত্তির অনুসরণ বৃদ্ধি পেয়ে যায়। সুতরাং বাল দেবতার উপাসনা একটি শয়তানি এবং মিথ্যা ধর্ম। প্রিয় বন্ধুগণ, এই তক্তাগুলোর দ্বারা এটাও জানা যায় যে বাল দেবতা একটি বাছুরের সাথে সহবাস করত এবং এই কাজের জন্য সে মহিষের রূপ ধারণ করত। ফলে এটিই কারণ ছিল বাল দেবতার পূজারীদের জিনাকে অপরাধ মনে না করার। তাই তারা অশ্লীল কাজগুলোকে ধর্মীয় কালচার হিসাবে দ্বিধাহীন করে বেড়াত। প্রিয় বন্ধুগণ, যদি প্রাচীন ইতিহাসের আলোচনা করি তাহলে বাল দেবতা কোনো রূপকথার বানানো দেবতা ছিল না, বরং বাল নামক প্রাণী আসলেই পৃথিবীতে বিদ্যমান ছিল। আসলে বাল জাহান্নামের সাতজন শাহজাদার একজন ছিল। সে লোভ লালসা এবং জিনা করার প্রতি মানুষকে উদ্বুদ্ধ করত। তার কাছে শয়তানের একটি বিশাল বাহিনী রয়েছে, যা সম্পূর্ণভাবে তার সাহায্যকারী এবং তার হুকুম মতো তারা সবাই কার্যনির্বাহন করে। বলা হয় যে লুসিফার অর্থাৎ ইবলিশ শয়তান যখন আল্লাহ তাআলার মাকবুল বান্দা ছিল, তখন বাল দেবতা লুসিফারের জায়গা নেওয়ার ইচ্ছে পোষণ করত। যখন লুসিফার আল্লাহ তাআলার অবাধ্য হল এবং তাকে জমিনে নিক্ষেপ করা হলো, তখন আরও কয়েকটি জিন এবং শয়তান ইবলিশের সঙ্গ দিয়েছিল। এদের মধ্যে বালও অন্তর্ভুক্ত ছিল। এই সূত্র ধরেই বাল দেবতা লুসিফারের সঙ্গী হয়ে গেল এবং আদম সন্তানকে গুমরাহ করার জন্য বাল দেবতা শয়তানের সাহায্যকারী হয়ে গেল। প্রিয় বন্ধুগণ, লুসিফারের এই মিশনকে সামনে বাড়ানোর উদ্দেশ্যে বাল দেবতা হজরত নূহ আলাইহিসসালামের সম্প্রদায়কে গুমরাহ করেছিল। অতঃপর তাদের পর সে ফানিকি সম্প্রদায়কে তার পূজায় লাগিয়ে দিয়েছিল। সেমেটিক কাহিনী অনুযায়ী বাল দেবতা সর্বপ্রথম নিজেকে একটি মহিষের রূপে প্রকাশ করেছিল, যার মূর্তি কিনানের সকল মন্দিরে রাখা ছিল। অতঃপর পরবর্তীতে বাল দেবতা বিভিন্ন প্রকারের রাক্ষস এবং আশ্চর্যজনক প্রাণীর রূপে প্রকাশ হয়, যার মধ্যে একটি বকরা, দানবের মতো মাছি, বিড়াল এবং অন্যান্য আজব ধরনের প্রাণী অন্তর্ভুক্ত। অতঃপর বিশ্বব্যাপী বালদেবতার প্রসিদ্ধি তখনই লাভ করেছিল যখন ইব্রাহিম আলাইহিসসালামের ধর্মে বালদেবতার পূজা শুরু হয়েছিল, বিশেষ করে যখন ইয়াহুদিরা বালদেবতাকে নিজের খোদা বানিয়ে নিয়েছিল। আসলে হজরত মুসা আলাইহিসসালামের দিক নির্দেশনায় বনি ইসরায়েল সম্প্রদায় মিশর থেকে বের হওয়ার পর যখন ফিলিস্তিনে বসবাস করছিল, তখন সময় অতিবাহিত হওয়ার সাথে সাথে বনি ইসরায়েলরা তাওরাত কিতাবের বিরোধিতা করতে শুরু করে এবং মুশরিক সম্প্রদায়ের সাথে বিয়ে শাদীসহ বিভিন্ন ধরনের সম্পর্ক গড়ে তোলে। ফলে বনি ইসরায়েলের ভিতরেও শিরকের ভাইরাস বিস্তৃত হতে শুরু করে।
এবং বালই ওই দেবতা ছিল যার পূজা বনি ইসরাইল সম্প্রদায় তখন শুরু করেছিল যখন হজরত মুসা আলাইহিসসালাম সিনাই পর্বতে গিয়েছিলেন এবং হজরত মুসা আলাইহিসসালামের অনুপস্থিতিতে তারা এই কথা বলতে শুরু করেছিল যে বালই হচ্ছে ওই দেবতা যে আমাদেরকে ফেরাউনের হাত থেকে রক্ষা দিয়েছে এবং সেই আমাদেরকে রাজত্ব দিয়ে ফেরাউনের মতো ধনী বানিয়ে দেবে। অতঃপর হজরত মুসা আলাইহিসসালাম ফিরে আসার পর আল্লাহ তাআলা তাকে এই হুকুম দিয়েছিলেন যে এই বালদেবতার পূজারীদের একমাত্র শাস্তি হল মৃত্যু, কেননা তারা আল্লাহ তাআলাকে অস্বীকার করেছিল, যেই আল্লাহ তাআলা তাদেরকে মুশকিল সময়ে সাহায্য করেছিলেন। প্রিয় বন্ধুগণ, বাইবেল অনুযায়ী মুসা আলাইহিসসালামের খলিফা হজরত ইউশা ইবনে নুনের মৃত্যুর পর বনি ইসরাইলকে শয়তান গুমরা করে দিয়েছিল। ফলে তারা আবারও বালদেবতার পূজা শুরু করেছিল এবং সর্বশক্তিমান আল্লাহ তাআলাকে ভুলে গিয়েছিল। তখনকার আলেম উলামা এবং বিচারকগণ তাদেরকে অনেক বুঝিয়েছিলেন এবং মুসা আলাইহিসসালামের শরীয়তে ফিরে আসার জন্য দিক নির্দেশনা দিয়েছিলেন, কিন্তু তারা তাদের শিরকের মধ্যেই অবিচল রয়ে গিয়েছিল। অতঃপর বনি ইসরাইল সম্প্রদায় তাদের বস্তিতে বালদেবতার মন্দির তৈরি করেছিল এবং এই মন্দিরে প্রকাশ্যে নারী পুরুষ জিনায় লিপ্ত হতে শুরু করে। ওই মন্দিরগুলোতে বালদেবতার সামনে প্রাণীদেরকে উৎসর্গ করা হতো। বর্ণনা দ্বারা জানা যায় যে বালদেবতা বাচ্চা এবং মহিলাদের বলি চাইত, তাই বালদেবতার পূজারীরা মানুষকে দেবতার সামনে জবাই করত। ফলে এক পর্যায়ে পরিস্থিতি এমন হয় যে বাচ্চা জন্মগ্রহণ করার পূর্বেই মহিলাদের পেট ছিঁড়ে মায়ের পেট থেকে বাচ্চা বের করে অতঃপর বাচ্চাটিকে বালদেবতার সামনে জবাই করা হতো। আর এটাই কারণ ছিল যখন আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিসসালামকে হুকুম দিয়েছিলেন যে আপনি আপনার সন্তানকে আল্লাহর জন্য কুরবানি করুন। অতঃপর যখন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ইসমাইল আলাইহিসসালামকে কুরবানি করতে প্রস্তুত হলেন, তখন আল্লাহ তাআলা হজরত ইসমাইল আলাইহিসসালামের জায়গায় দুম্বা পাঠিয়ে দিয়েছিলেন এবং হজরত ইসমাইল আলাইহিসসালামকে জীবনদান করেছিলেন। কারণ আল্লাহ তাআলা তখন এটাই বোঝাতে চেয়েছিলেন যে তিনি মানুষের কুরবানি চান না, বরং মানুষের রক্ত প্রবাহিত করা ছাড়াও আল্লাহ তাআলা মানুষকে সফলতা দিতে পারেন। অর্থাৎ সত্যিকারের খোদা মানুষের জীবন বাঁচান, আর বালদেবতার মতো বাতিল খোদারা মানুষের জীবন নিয়ে যায়। প্রিয় বন্ধুগণ, বনি ইসরায়েলদের মধ্যে বালদেবতার পূজা বাদশাহ আখিয়াব এবং রানী ইজাবেলের যুগেও বিদ্যমান ছিল, কারণ রানী ইজাবেল বালদেবতার পূজা করত এবং সে বাদশাহ আখিয়াবকেও মুসা আলাইহিসসালামের শরীয়ত থেকে সরিয়ে বালদেবতার পূজায় লিপ্ত করেছিল। তবে বনি ইসরায়েল সম্প্রদায়ের আলেম উলামা এবং সত্যিকারের খোদার উপাসনাকারীরা তখনও বিদ্যমান ছিলেন, কিন্তু তাদের সংখ্যা খুবই কম ছিল। তাই আল্লাহ তাআলা তাদের হেদায়েতের জন্য হজরত ইলিয়াস আলাইহিসসালামকে পাঠালেন।
হজরত ইলিয়াস আলাইহিসসালাম বাদশাহ আখিয়াবকে সত্য খুদার উপর ঈমান গ্রহণ করার দাওয়াত দিলেন এবং হজরত মুসা আলাইহিসসালামের খুদাকে সত্য খুদা প্রমাণিত করার জন্য হজরত ইলিয়াস আলাইহিসসালাম একটি পাহাড়ের উপর ওই মুশরিকদের সাথে মোকাবেলা করলেন। ওই মোকাবেলায় বালদেবতার পূজারীরা একটি প্রাণী জবাই করল এবং হজরত ইলিয়াস আলাইহিসসালামও একটি কুরবানি পেশ করলেন। অতঃপর পূজারীরা বালদেবতার কাছে আসমান থেকে আগুন পাঠানোর জন্য দোয়া করতে লাগল, কিন্তু আসমান থেকে কোনো আগুন নেমে আসলো না। অপরদিকে হজরত ইলিয়াস আলাইহিসসালাম যখন আল্লাহর কাছে দোয়া করলেন, তখন আসমান থেকে একটি আগুন নেমে আসলো এবং তার কুরবানির গোশতকে জ্বালিয়ে দিল, যার দ্বারা বনি ইসরায়েল সম্প্রদায়ের বুদ্ধিমান লোকেরা বুঝে গেল যে হজরত ইলিয়াস আলাইহিসসালামের রবই আসল রব। ফলে তারা ওই সত্য রবের উপর ঈমান নিয়ে আসলো। কিন্তু সময় অতিবাহিত হওয়ার সাথে সাথে বনি ইসরায়েল সম্প্রদায় আবারও শিরকের মধ্যে লিপ্ত হয়ে গেল এবং হজরত ইলিয়াস আলাইহিসসালামের মৃত্যুর পর আবারও বালদেবতার পূজা শুরু করে দেয়, যা হজরত দাউদ আলাইহিসসালাম এবং সুলাইমান আলাইহিসসালামের যুগ পর্যন্ত বিদ্যমান ছিল। অতঃপর হজরত সুলাইমান আলাইহিসসালাম তার রাজত্বকালে মূর্তি পূজাকে ধ্বংস করেছিলেন এবং বনি ইসরায়েল সম্প্রদায়কে সংশোধন করেছিলেন। কিন্তু হজরত সুলাইমান আলাইহিসসালামের মৃত্যুর পর বনি ইসরায়েলদের মধ্যে আবারও বালদেবতার পূজা শুরু হয়ে যায়। ফলে বনি ইসরায়েল সম্প্রদায় বারবার শিরকের মধ্যে লিপ্ত হওয়ার কারণে হজরত ইয়ারমিয়া আলাইহিসসালাম তাদেরকে ভবিষ্যৎবাণী করেছিলেন যে বনি ইসরায়েল সম্প্রদায়ের উপর আল্লাহর আযাব নাজিল হবে এবং তাদেরকে গোলাম বানিয়ে দেওয়া হবে। অতঃপর বাদশাহ বখত নসরের যুগে এই ভবিষ্যৎবাণী বাস্তবায়িত হয়েছিল এবং বালদেবতার পূজা করার কারণে বনি ইসরায়েল সম্প্রদায় শত বছর ধরে বাবেল শহরে গোলামির জিঞ্জিরে আবদ্ধ ছিল। প্রিয় বন্ধুগণ, সময় অতিবাহিত হওয়ার সাথে সাথে বালদেবতার উপাসনা একটি শয়তানি ধর্মে রূপ নেয়। এমনকি যখন ইউরোপ, আমেরিকা সহ বিভিন্ন দেশ টেকনোলজির অনন্য চূড়ায় যাত্রা শুরু করে, ওই সময়টিতেও বালদেবতার পূজার রীতিনীতি আদায় করা হতো এবং পরবর্তীকালেও এই ধারাবাহিকতা অব্যাহত থাকে। ওই সময় চার্চ থেকে বের হওয়া পাদ্রী শয়তানের পূজারী হয়ে যেত, কারণ ওই সময় অসংখ্য পাদ্রী এবং খ্রিস্টান পপকে বালদেবতার পূজা না করার কারণে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। প্রিয় বন্ধুগণ, হিউম্যান রাইটসের একটি রিপোর্ট অনুযায়ী বর্তমানে হিন্দুস্তানেও প্রতি বছর 40,000 থেকেও বেশি বাচ্চাকে হত্যা করা হয়, যাদের মধ্যে অধিকাংশ বাচ্চাকেই দেবতাদের সামনে বলি দেওয়া হয়। সুতরাং এই কথা স্পষ্ট যে বালদেবতার পূজা শুধুমাত্র ইউরোপ কান্ট্রিতেই ছিল না, বরং হিন্দুস্তানেও বিদ্যমান ছিল, যা এখন পর্যন্ত অব্যাহত রয়েছে। অতঃপর বালদেবতার পূজারীরা পরবর্তী সময়ে ইলুমিনাতি এবং ফ্রি মিশন নামক শয়তানি পদ্ধতির জন্ম দিয়েছিল, যার কাজই ছিল বড় বড় এবং প্রসিদ্ধ ব্যক্তিদেরকে বালদেবতার পূজায় লিপ্ত করা এবং শয়তানের রাজত্ব এই পৃথিবীতে প্রতিষ্ঠা করা। আর এই চক্রান্তেই আজ হলিউডের মতো বড় বড় ফিল্ম ইন্ডাস্ট্রিগুলোর বড় বড় তারকারা অন্তর্ভুক্ত রয়েছে, যারা বালদেবতাকে খুশি করে প্রসিদ্ধি লাভ করতে চায় এবং মানুষদেরকে শয়তানের দিকে আকৃষ্ট করতে চায়।
প্রিয় বন্ধুগণ, সায়েন্স এবং টেকনোলজির এই উন্নতির যুগে যখন মানুষেরা চাঁদ পর্যন্ত পৌঁছে গিয়েছে, তখন বাল দেবতা এবং তার উপাসনাও অত্যন্ত জনপ্রিয়তার তুঙ্গে এবং পৃথিবীর বড় বড় কোম্পানির ব্র্যান্ড এই বাল দেবতার আকৃতির লোগো ব্যবহার করে, যা তাদের গোপন মিশন প্রচারের একটি অংশ মাত্র। এই চক্রান্তের একটি দৃষ্টান্ত কিছুদিন আগে সংগঠিত হওয়া কমনওয়েলথ গেমের ওপেনিং সেরেমনি ছিল, যাতে একটি আর্টিফিশিয়াল মহিষকে দেখানো হয়েছে। এই প্রোগ্রামে মহিষের সামনে নারীদেরকে হাতে মশাল নিয়ে দাঁড়ানো অবস্থায় দেখানো হয়েছিল। বাল দেবতার ইতিহাস সম্পর্কে অবগত ব্যক্তি সহজেই বুঝতে পারবে যে এটি ওই বাল দেবতার পূজারীদের কপি করা হয়েছে এবং এটি কোনো কাকতালীয় বিষয় ছিল না, বরং জেনে বুঝে বাল দেবতার ইতিহাসকে পুনরাবৃত্তি করা হয়েছে। প্রিয় বন্ধুগণ, বর্তমানে শয়তানের অনুসারীরা বাল দেবতার এই জালকে খুব সুন্দরভাবে আমাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছে। এসব করে হয়তো খানিকটা পার্থিব লাভ হতে পারে, কিন্তু আখেরাতের দিবসে তাদের জন্য রয়েছে ভয়াবহ শাস্তি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে একমাত্র ইসলামের ওপর অটল অবিচল থাকার তৌফিক দান করুন। আমিন।